মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি মেসির সাথে বসে পাবলিক প্লেসে চা খাচ্ছি। তাহলে ধরে নিন আমি কতটা নামি দামি একজন লোক হয়ে গেছি। আসলে কি সত্যি আমি মেসির সাথে বসে পাবলিক প্লেসে চা খাচ্ছি? আসলে এটা সত্যি নয়, এটাকে এডিট করা হয়েছে। কিভাবে এ ধরনের মাথা নষ্ট করা এডিট করবেন আপনি আপনার পছন্দের সেলিব্রিটির সাথে অথবা অন্য যে কোনো ব্যক্তির সাথে, সেটাই আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
এতক্ষণ মোবাইল স্ক্রিনের ওপর যে এডিটিংটা দেখলেন, এই ধরনের এডিটিং করার জন্য আপনাকে ছোট একটা অ্যাপস দরকার হবে। তার জন্য শুরুতেই যাবেন ক্রোমে। এখানে সার্চ বার দেখতে পাবেন, সার্চ বারে যাবেন। আবারও দেখতে পাবেন সার্চ বার, এখানে লিখবেন চ্যাট জিপিটি। এই চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন। নতুন একটা পেজ ওপেন হবে, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন চ্যাট জিপিটি, এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল, এই ইনস্টলে ট্যাপ করবেন। আবারও দেখতে পাবেন ইনস্টল, এই ইনস্টল বাটনে ট্যাপ করে এই অ্যাপসটাকে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপসের লোগোটা ভালো করে দেখে নিন। এই অ্যাপসটাই আপনাদের ডাউনলোড করতে হবে, অন্য কোনো অ্যাপস ডাউনলোড করলে কাজটা কিন্তু করতে পারবেন না। দেখতে পাচ্ছেন ডান দিকে ওপেন বাটন, এই ওপেন বাটনে ট্যাপ করলাম। তারপর নতুন একটা পেজ ওপেন হবে, এখান থেকে দেখতে পাবেন কন্টিনিউ, এই কন্টিনিউ অপশনে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন আপ, মানে আপনাকে একটা জিমেল দিয়ে লগ ইন করতে হবে। এই সাইন আপ অপশনটা ট্যাপ করবেন। নতুন একটা পেজ আসবে, আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, এখানে ট্যাপ করবেন। আপনার মোবাইলে যতগুলো জিমেল থাকবে সবগুলো জিমেল শো করবে। আপনি যে জিমেলটা দিয়ে লগ ইন করতে চান সেই জিমেলটা নিয়ে নেবেন। আমি একটা জিমেল নিয়ে নিচ্ছি এখান থেকে। লগ ইন করার পর এরকম নতুন একটা পেজ ওপেন হবে। এখান থেকে দেখতে পাবেন গ্যালারি আইকন, এই গ্যালারি আইকনে ট্যাপ করবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন ফটো, এই ফটো অপশনটা ট্যাপ করবেন। আপনার গ্যালারিটা শো করবে। আপনি যে ছবি দিয়ে এডিটিং করতে চান সেই ছবিটা নিয়ে নেবেন। আমি একটা ছবি নিয়ে নিচ্ছি। এখন আপনি যার ছবির সাথে এডিটিং করতে চান তার ছবিটা নিয়ে নেবেন। আমি মেসির ছবির সাথে এডিটিং করতে চাই, মেসির ছবিটা নিয়ে নিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন ডান বাটন, এই ডান বাটনে ডান করে দিবেন। এডিটিং করার জন্য আপনাকে এখানে কিছু লিখতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি। আমি এখানে লিখে দিয়েছি মেসির সাথে বসে চা খাচ্ছি ফুটপাতে পাবলিক প্লেসে, খুব হাসি খুশি ভাবে এরকম ইমেজ তৈরি করে দাও। দেখা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন তীর চিহ্নটা, এই তীর চিহ্নটাতে ট্যাপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছবিটাকে বা ছবি দুইটাকে এডিটিং করা হচ্ছে, আপনার জন্য তৈরি হচ্ছে। একটু অপেক্ষা করতে হবে আপনাদেরকে। কখনো কখনো 1-2 মিনিট সময় লাগে, কখনো কখনো তার চেয়ে বেশি সময়ও লাগে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু এডিটিং হয়ে গেছে।